জীবনের নাইনটি পার্সেন্ট সমস্যা দূর হয়ে যাবে এই ভিডিওটি দেখার পর। আজকে আমি আপনাদের তিনটি লোহার জিনিস দেখাবো, যেগুলো সঙ্গে আপনাদের প্রায় প্রত্যেকের পরিচয় আছে। দেখাচ্ছি, তারপরে বলছি। এই জিনিসটা হয়তো দেখেছেন আপনারা, জানেন এটা দিয়ে কি করা হয়। তো তারপর এই জিনিসটা দেখেছেন হয়তো, লোহারি জিনিস, ঠিক আছে, এটা দিয়ে কি করা হয় সেটাও আপনারা জানেন। এবং তার সঙ্গে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এই জিনিসটা দিয়ে কি করা হয় তাও আপনারা সকলেই জানেন। তবে এই তিনটি জিনিসের কাজ কিন্তু এক নয়। এটা দিয়ে লোহা কাটা হয়, এটা দিয়ে কাঠ বা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, কাটা হয়, আর এটা দিয়ে আপনারা সকলেই জানেন সবজি কাটা হয়। তো আমরাও প্রত্যেকে মানুষ, এই লোহার মতোই, কিন্তু প্রত্যেকের কাজ এবং দৃষ্টিভঙ্গি এবং ক্ষমতা কিন্তু আলাদা। তাই অন্যকে অনুকরণ না করে নিজের যা সামর্থ্য রয়েছে, নিজের যে পরিস্থিতি রয়েছে, নিজের যে অপরচুনিটি রয়েছে, সেই অপরচুনিটির পরিপ্রেক্ষিতেই আমাদের এগিয়ে যাওয়া উচিত। কাঠ কাটার দা দিয়ে যেমন আমাদের সবজি কাটা বা লোহা কাটা সম্ভব নয়, ঠিক তেমনই সবজি কাটা দা দিয়ে আমরা কাঠ কাটতে গেলে সেটা সমস্যায় পড়ব। আবার লোহা কাটার যে জিনিসটি রয়েছে বা বস্তুটি রয়েছে, সেই বস্তুটি দিয়ে আমরা লোহা সহজে কাটতে পারলেও সেটার ক্ষেত্রে যদি আমরা কাঠ বা সবজি কাটতে যাই তাহলে আমাদের প্রবলেম বা সমস্যা হতে পারে। তাই আমি বলবো, আমাদের যা অপরচুনিটি রয়েছে সেই অপরচুনিটি হিসাবেই কাজ করা উচিত, তাহলে আমরা সহজেই এগিয়ে যেতে পারবো। অসংখ্য ধন্যবাদ।